আপনি শুরুতেই যে ইমেজটা দেখলেন সেটা নিশ্চয়ই ভালো লাগলো। এটা একটা অ্যাভাটার ইমেজ। এখন এই অ্যাভাটার ইমেজ আপনি বিভিন্নভাবে ক্রিয়েট করতে পারেন, বাট আজকে আপনাকে আমি শেখাবো কিভাবে আপনি ক্যানভাতেই অ্যাভাটার ইমেজ ক্রিয়েট করতে পারবেন এবং আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আর একবার যদি আপনি এই অ্যাভাটার ইমেজটা ক্রিয়েট করতে শিখে যান তাহলে আপনি খুব সহজে এটাকে আপনি ইউজ করতে পারবেন। এখন আপনি এটা শিখতে চান তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow founder এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিংয়ের এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখছি খুব সিম্পল ওয়েতে আপনি ক্যানভা ইউজ করে এই ধরনের অ্যাভাটার ক্রিয়েট করবেন এবং আপনাকে আমি নিশ্চিত করে বলতে পারি এই ধরনের অ্যাভাটার ক্রিয়েট করা খুবই ইজি। আপনি যদি প্রথম থেকে শেষ অবধি দেখেন, কোথাও যদি স্কিপ না করেন, তাহলে খুব সহজে আপনি এটা ক্রিয়েট করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন আর এটাকে আপনার সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি ইউজ করতে পারবেন। যদি ভালো লাগে ভিডিওটা, নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি গুগল খুলে আছি। ইয়েস, তো প্রথমে আমরা একটা ইমেজ ক্রিয়েট করে নেব আর এটার জন্য আমি যে এআইটাকে ইউজ করব সেটা হলো ডিজাইন। জাস্ট আমরা সার্চে গেলাম আর লিখছি design, Z I N E, design A I. Design A I আমরা ক্লিক করলাম। দেখুন ডিজাইন এআই ক্লিক করতে একদম সামনে সবচেয়ে প্রথম যে রেজাল্টটা এলো আমরা সেখানে ক্লিক করলাম। আর ক্লিক যখনই করব দেখবেন খুব সিম্পল একটা ইন্টারফেসে আমরা চলে আসব। ইয়েস, দেখুন খুব সিম্পল ইন্টারফেস। এই ডিজাইন এআই এর উপরে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও রয়েছে, আপনি সেটা দেখে নিতে পারেন। আজকে এখানে আমরা ইন ডিটেল কিছু আলোচনা করব না। ইয়েস, খুব সহজে আপনি আপনার মেল আইডি দিয়ে এটা লগ ইন করে নেবেন, as simple as that. Now আমরা চলে আসলাম টেক্সট টু ইমেজ, এটাতে জাস্ট এখানে ক্লিক করলাম, আর ক্লিক করতেই দেখুন আমাদের সামনে একটা ইন্টারফেস খুলে যাবে। ইয়েস, আমাদের সামনে একটা ইন্টারফেস খুলে গেছে। এটা হলো প্রম্পট বক্স আর এটা হলো মডেল, আপনি কোন মডেল ইউজ করবেন। জাস্ট এখানে আমরা ক্লিক করলাম, আর এখান থেকে দেখুন ডিজাইন থ্রি ডি একটা নতুন মডেল এসেছে, নিউ মডেল, আমরা এটাকে সিলেক্ট করলাম। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা মডেল নিতে পারেন। ইয়েস, আমি এটাকে সিলেক্ট করলাম। নাও এই প্রম্পট বক্সটাকে আমি ডিলিট করে দিলাম অ্যান্ড এইখানে আমি একটা প্রম্পট দিয়ে দিচ্ছি, আর সেই প্রম্পটটা আপনাকে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেটা আপনি দেখে নিতে পারেন বা আপনি আপনার মতো করে প্রম্পট দিয়ে দিতে পারেন। ইয়েস, তো দেখুন এখানে আমি খুব সিম্পল একটা প্রম্পট দিয়েছি, a kid is sitting on a chair with an office desk in front of her, she faces camera, Disney Pixar style, without laptop, without book, combed hair, looking beautiful R minimalist background. খুব সিম্পল। অ্যান্ড এইবার এখান থেকে আমরা অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করে আমরা সিক্সটিন is to nine নিয়ে নেব। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা নিতে পারেন, বাদ বাকি সব কিছু একই থাকবে। আমাদের এখানে দুটো ক্রেডিট যাবে, জাস্ট জেনারেট। একটু সময় নেবে জেনারেট হতে, খুব তাড়াতাড়ি কিন্তু জেনারেট হয়ে যাবে। দেখুন জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। তো এই প্রম্পটটা আমরা দিয়ে দেব, আপনি ডেসক্রিপশন থেকে নিয়ে নেবেন বা এটাকে আপনি কাস্টমাইজ করে নেবেন। দেখুন খুব সিম্পল সুন্দর একটি ছবি আমাদের সামনে ক্রিয়েট হয়েছে। যদিও আমি কিন্তু ল্যাপটপ ছাড়াই বলেছিলাম, বাট এইখানে কিন্তু ল্যাপটপ দিয়ে দিয়ে দিয়েছে। ইয়েস, ঠিক আছে। এখানে কিন্তু আমি উইদাউট ল্যাপটপ বলেছি, বাট এরা এখানে ল্যাপটপ দিয়ে দিয়েছে। এআই এটা হতে পারে, এটাতে এমন কোনো বিষয় নয়। আচ্ছা, এটা একটা স্টাইল হলো। নেক্সট আপনাকে আরো একটা স্টাইল, এই যে কোজি থ্রি ডি, এটাতে ক্লিক করলাম অ্যান্ড then আবার এখানে আমরা একটা ক্রিয়েট করলাম, আর একটা নতুন স্টাইল আপনাকে ক্রিয়েট করে দেখাচ্ছি। ইয়েস, ক্রিয়েট হয়ে গেছে। দেখুন দুটো ক্ষেত্রেই কিন্তু আমি বলেছিলাম ল্যাপটপ ছাড়া, আর দুটো ক্ষেত্রে বই ছাড়া, দুটোই কিন্তু বই এবং ল্যাপটপ দিয়েই দিয়েছে। ইয়েস, এক্ষেত্রেও আমি বলেছিলাম যে এখানে ল্যাপটপ আর বই দেওয়া যাবে না, এটা দিয়ে দিয়েছে। না, কোনো সমস্যা নেই, আপনি এটাকে ইউজ করতে পারেন বা আপনি আবার একবার প্রম্পট এখানে দিতে পারেন। তো আমি এখানে আরো একবার প্রম্পট দিই, because আমি এই দুটো চাইছি না, সেজন্য আমি আবার একটা প্রম্পট এখানে দেব। দেখুন বুক আর ল্যাপটপ এই দুটো আমি কেটে দিয়েছি, বারবার এটা দিচ্ছি আর এটাই চলে আসছে। ঠিক আছে, এটাকে আমরা কেটে দিয়ে এবার আমরা ক্রিয়েট করার চেষ্টা করছি। ইয়েস, যখন আমরা উইদাউট ল্যাপটপ দিয়েছিলাম তখন ল্যাপটপ দিচ্ছিল, আর এখন যখন ল্যাপটপ প্রম্পটটাই দিইনি তো জাস্ট বুক দিয়েছে আর ল্যাপটপ দেয়নি। ইয়েস, সুন্দর। তো আমাদের প্রথমটা ভালো লাগছে, জাস্ট এটাকে ডাউনলোড করে নিলাম। যেহেতু এটা ফ্রি, আপনাকে সবটাই ফ্রি নিতে হবে, আপনি কিন্তু পেইড এখানে কিছু পাবেন না। ইয়েস ইয়েস, হয়ে গেছে।
তো এইবার আমরা এখান থেকে চলে যাব আমাদের ক্যানভাতে। তো দেখুন আমরা ক্যানভায় চলে এসেছি, যাকে আমি ম্যাজিক্যাল ক্যানভা বলে থাকি। ইয়েস, তো সবচেয়ে প্রথমে একটা ইউটিউব থাম্বনেল, এই সাইজটা আমরা নিয়ে নেব। আমাদের সামনে একটা ব্ল্যাঙ্ক ক্যানভাস চলে এলো। নাও আপলোডসে গেলাম, আর আপলোডসে গিয়ে আমি এখান থেকে কি করছি, এখন যেটা আমরা ডাউনলোড করলাম সেটা এখানে আপলোড করে নিলাম। দেখুন খুব সহজে আমাদের সামনে এটা চলে এসেছে। ইয়েস ইয়েস চলে এসেছে আমাদের সামনে। নাও এই থ্রি ডটে ক্লিক করলাম আর set as background, set image as background, আমাদের সামনে ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। দেখুন এইবার এখন আপনি এটা বলতে পারেন যে এখানে যেহেতু সমস্ত ছবি অনেক কিছুই দেওয়া আছে, তাহলে এখানে আমরা কি দিতে পারি? ইয়েস, এটা আপনার মনে হতে পারে। তো আমি আপনাকে সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি, অ্যাজ it is আপনি কিন্তু ইউজ করতে পারেন। নাও আমরা চলে আসলাম এলিমেন্ট, আর এলিমেন্টে এসে সবচেয়ে প্রথমে আমরা কিন্তু নেম প্লেট, নেম প্লেট লিখব, নেম প্লেট স্ট্যান্ড, একটা স্ট্যান্ডের মতো করে নেম প্লেট যেটা আমি ইউজ করি সেটা নিয়ে নিলাম। কেন? এই যে এই যে এটাকে ঢাকতে হবে, <laughs> ইয়েস, এটাকে আমাদের ঢেকে দিতে হবে। চলুন নেক্সট, এবার আমরা টেক্সটে গেলাম। টেক্সটে গিয়ে জাস্ট আমার যে ক্যারেক্টারটা লিখেছি সেই ক্যারেক্টারের নামটা লিখে দিলাম। আপনি আপনার একটা ক্যারেক্টারের নাম এখানে লিখে দেবেন। ইয়েস, মিমি। দেন এখানে গিয়ে আমি ফন্টে গিয়ে এই ফন্টটা চেঞ্জ করে দিলাম। ইয়েস, আপনার যদি এটা ভালো লাগে এটা দেবেন, আর যদি না ভালো লাগে তাহলে আপনি এটা দেবেন না। নাও কালারে গিয়ে এটার একটা কোনো কালার আমরা দিয়ে দিই। ইয়েস, কালার দিয়ে দিলাম। নাও এলিমেন্ট আবার একবার এলাম। এইবার আমরা এখানে একটা ল্যাপটপ দিতে চাইছি ধরুন, তাহলে just back of a laptop, একটা ল্যাপটপের ব্যাক এরকম করে আমরা এখানে দেব। ইয়েস, সি অলে গেলাম, আমাদের পছন্দ মতো যে কোনো একটা এখান থেকে হোক বা ফটোজে গিয়ে দেখুন, ফটোজে গিয়ে আমরা একটা ল্যাপটপ, এই যেটা ভালো লাগছে আমরা এখানে নিয়ে নিলাম। অ্যান্ড এবার এটাকে রিসাইজ করে দিচ্ছি। দেখুন রিসাইজ করে আমরা এখানটায় রেখে দিলাম ল্যাপটপকে। ইয়েস ইয়েস, দাঁড়াও, এখানে আমরা কিন্তু ল্যাপটপ রেখে দিয়েছি।
দেখুন এইবার এখানে তো এলিমেন্টগুলো আপনাকে আমি অ্যাড করতে শেখাচ্ছি, পেছনে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, এখানে ফুল স্ট্যান্ড দেওয়া আছে, সমস্ত কিছু। নাও এখন আপনার মনে হতে পারে আমি এটা দেব না, তাহলে চলুন এটাকে ডিলিট করে দিলাম, আবার এটাকে ডিলিট করে দিলাম, অ্যান্ড আমরা এখানে জাস্ট সার্চে লিখে দিচ্ছি plant, P L A N T. আপনি বললেন এখানে আমরা একটা প্লান্ট দিতে পারি, ইয়েস প্লান্ট নিয়ে চলে আসলাম, এটাকে একটু ছোট করে দিচ্ছি, এখানে প্লান্ট দিয়ে দিলাম। দেখুন প্রত্যেকটা স্টাইল আপনাকে আমি এখানে ক্রিয়েট করে দেখাচ্ছি, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করবেন। এইবার দেখুন এখানে যেহেতু ব্যাকগ্রাউন্ডটা অনেক বেশি কাজ রয়েছে, তো এখানে খুব বেশি কাজ করে আমরা দেখাতে পারবো না, তবু আপনাকে আমার একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আপনাকে দেখাচ্ছি। চলুন এইবার অ্যাজ it is এটা আমরা রেখে দিলাম। নেক্সট আমরা আরেকটা পেজ অ্যাড করছি অ্যান্ড আপলোডসে গিয়ে আমার ইমেজটা নিচ্ছি। দেখুন আমার ইমেজটা নিলাম, কেন এখানে অনেকগুলো কাজ করার স্কোপ রয়েছে। জাস্ট থ্রি ডটে ক্লিক করলাম and set image as background করে দিলাম। দেখুন এখানে অনেক কিছু কাজ করার অপশন রয়েছে। তো চলুন এখানে আমরা প্রথমে নেম স্ট্যান্ডটা দিই, এলিমেন্টে চলে আসলাম অ্যান্ড নেম প্লেট স্ট্যান্ড এটা আমরা দিয়ে দিচ্ছি, কারণ সবচেয়ে প্রথম কাজ কিন্তু আমাদের এটা। ইয়েস, অ্যান্ড টেক্সটে গিয়ে জাস্ট লিখে দিলাম মিমি, অ্যান্ড ফন্টকে চেঞ্জ করে করে দিলাম কাপকেকস। ইয়েস, তো আমরা এখানে ফন্ট দিয়ে দিলাম। নাইস। এইবার আপনি এটার কালার চেঞ্জ করতে পারেন চাইলে, তো চলুন আমরা এর কালার চেঞ্জ করে দিলাম। নাইস, ঠিক আছে। এইবার এলিমেন্টে চলে আসলাম। দেখুন পেছনটা একটু ফাঁকা লাগছে, আমরা এখানে একটা ক্লক দেওয়ার চেষ্টা করছি। তো চলুন এই জাস্ট আমরা লিখে দিলাম ক্লক, চলে আসলো ক্লক। ফটোস থেকে আমরা এই ক্লকটা নিয়ে নিলাম অ্যাজ it is, আমি যেটা নিয়েছি। নাও এডিট অপশনে গেলাম আর এডিটে গিয়ে ব্লার করে দিলাম, তাহলে ব্যাকগ্রাউন্ডে একটু ব্লার থাকবে, হোল ইমেজ পুরোটা ইমেজ ব্লার হবে। আর ইন্টেন্সিটিটাকে আমরা একটু বাড়িয়ে দিলাম, যেন মনে হবে যে ক্যামেরা এটাকে ফোকাস করেনি। ইয়েস, কিন্তু বোঝা যাচ্ছে একটা ঘড়ি রয়েছে, ব্যাকগ্রাউন্ডে একটা ঘড়ি রয়েছে। ইয়েস, নাইস, সুন্দর। আমরা বলছি ক্লক স্টাইল ডিজাইন সমস্ত কিছু আপনার মতো, সমস্ত কিছু কাস্টমাইজেবল। এইবার আমরা একটা মোটিভেশনাল কোর্স নিয়ে নেব, যেটা যেমনটা আপনি আমার দেখেছেন, মোটি মোটিভেশনাল কোটস। ইয়েস, সি অল, এখান থেকে আপনার যে কোনো একটা কোট যেটা ভালো লাগছে, দেখুন আমি এটা নিয়ে নিলাম। ইয়েস, একটা পছন্দ মতো যে কোনো আপনি আপনার পছন্দ মতো একটা নিয়ে নেবেন। আমি এটা নিয়ে নিলাম। অ্যান্ড এইবার আমরা জাস্ট এখানে গিয়ে টাইপ করছি ফ্রেম, ফ্রেমে টাইপ করলাম। দেখুন আমাদের সামনে কিন্তু ফ্রেম চলে এসেছে, ফটোস, সি অল, ফটোজে আমাদের ফ্রেম চলে এসেছে। আমরা এখান থেকে পছন্দ মতো দেখুন এই ফ্রেমটা আমরা নিয়ে নিলাম। তো দেখুন লেখাটা আমাদের এরকম স্টাইলে আছে। তো আমরা এটাকে জাস্ট খুব সিম্পল ওয়েতে এটাকে আমরা রোটেট করে নেব। তো দেখুন এটা রোটেট হয়ে গেছে। এটাকে আমরা ছোট করে দিচ্ছি যাতে করে আমরা লেখাটাকে এখানে ফিট করাতে পারি। নাও এবার একটু বড় করতে হবে অ্যান্ড এটাকে আরেকটু সোজা করতে হবে। ইয়েস, অ্যাজ it is আপনি এটা আপনার মতো করে করে নেবেন। ইয়েস, লেখাটাকে আরেকটু ছোট করতে হবে, তাহলে ফিট হয়ে যাবে আমাদের ফ্রেমের ভেতরে। নাইস, সুন্দর। এটাকে আরেকটু ছোট, সুন্দর। এবার আমরা এটাকে জাস্ট দুটোকে একসাথে গ্রুপ করে নিয়ে আমরা এখানটায় সেট করে দিলাম। ইন্টেনশন একটাই, আপনাকে বিভিন্ন ভাবে এটা শেখানো যে কতগুলো আপনি জিনিস এখানে অ্যাড করতে পারেন। ইয়েস, এবার এখানে আপনি একটা ল্যাপটপ নিতে পারেন, back of a laptop, back of a laptop. আমরা এখান থেকে এই ল্যাপটপটা এখানে নিয়ে নিলাম আর জাস্ট এখানে এটাকে প্লেস করে দিলাম। ইয়েস, এইবার আমরা এখানে চলে আসলাম, একটা লোগো সার্চ করে নিচ্ছি। লোগো, দেখুন আমার এই লোগোটা মেবি ভালো লাগছে, আপনার অন্য একটা কিছু ভালো লাগতে পারে। জাস্ট আমরা লোগোটাকে এখানে প্লেস করিয়ে দিলাম, লোগোকে এখানে প্লেস অ্যান্ড টেক্সটে গিয়ে আমি একটা টেক্সট নিয়ে নিচ্ছি, Bengal tomorrow, Bengal tomorrow. ইফেক্টসে গেলাম অ্যান্ড গিয়ে জাস্ট এটা নিয়ে নিলাম ব্যাকগ্রাউন্ড। সুন্দর, নাইস। জাস্ট এটাকে আমরা এখানে পুট করে দিচ্ছি, পুট করে দিলাম। ইয়েস, এবার আপনি চাইলে এখানে আবার এলিমেন্টে এসে একটা প্লান্ট নিয়ে নিতে পারেন। প্লান্ট, প্লান্ট নিয়ে নিলাম, প্লান্টটাকে এখানে আমরা পুট করে দেব।
ব্যাকওয়ার্ডে গেলাম আর এটা চলে আসবে ব্যাকে, পজিশনে গিয়ে জাস্ট ব্যাকওয়ার্ড করে দিলাম, প্লান্ট এখানে থেকে গেল। নাইস, ভালো লাগছে কি ব্যাপারটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। এইবার আপনি যদি এখানে সার্চ করেন, আমি অনেকগুলো অপশন আপনাকে দেখাচ্ছি। ওয়াল ডেকোরেটর, ওয়াল ডেকোরেটর, আপনার ওয়াল ডেকোরেটর মেনে চলুন আপনি আমাকে বলছেন এই কোটেশনটা ভালো লাগছে না, তো চলুন এটাকে ডিলিট করে দিলাম। এইবার এখান থেকে সুন্দর একটা ওয়াল ডেকোরেটর আমরা এখানে নিয়ে এসে পুট করে দিলাম, রিসাইজ করে আমরা এখানে পুট করে দিলাম। দেখুন, বুঝতে পারলেন? চলুন সি অলে দেখি আর কিছু আছে কিনা। চলুন, এটা ভালো লাগছে, মেবি আপনি বলতে পারেন যে এটা ভালো লাগছে বা এটা ভালো লাগছে, এটাকে ডিলিট করে দিলাম, এটাকে আমরা এখানে সেট করে দিলাম, এটাকে ডিলিট করে দিলাম, ভালো লাগছে না। আপনার অন্য কোনো কিছু একটা ভালো লাগতে পারে, এটা ভালো লাগছে, ধরুন আপনি এটাকে এখানে সেট করে দিলেন বা এটাকে এখানে সেট করে দিলেন। যেভাবে হোক আপনি আপনার মতো করে এটাকে কাস্টমাইজ করুন পুরো বিষয়টাকে। ইয়েস, এবার আপনি যদি মনে করেন এখানে আমি একটা টেবিল ল্যাম্প দেব, চলুন প্লান্টকে ডিলিট করে দিলাম আর এখানে জাস্ট আমরা লিখে দিচ্ছি ল্যাম্প, একটা ল্যাম্প আমরা সার্চ করে দিলাম, ফটোজে এলাম অ্যান্ড এই যে দেখুন গ্রাফিক্স থেকে ধরুন এই ল্যাম্পটা ভালো লাগছে, জাস্ট অ্যাড আ ল্যাম্প, আমরা এখানে ল্যাম্প দেখি, পজিশনে গিয়ে এটাকে ব্যাকওয়ার্ড করে দিলাম অ্যান্ড এটার একটু আমরা সাইজ বাড়িয়ে দিয়ে এটাকে সেট করে দিলাম ল্যাম্প। নাও ল্যাম্পকে এডিটে গিয়ে আমরা চলে আসছি একটু নিচে শ্যাডোজ, আর শ্যাডোজে গিয়ে আমরা যদি ব্যাকড্রপ ক্রিয়েট করে দিই, একটু যদি আমরা বাড়িয়ে দিই ব্যাকড্রপটা, তাহলে ইয়েস ইন্টেন্সিটিটা একটু বাড়ালাম, ইয়েস। তো দেখবেন এর এর পেছনে একটা কিন্তু শ্যাডো ক্রিয়েট হয়ে যাবে, শ্যাডো, এই যে শ্যাডো, এটা বুঝতে পারছেন না এখানে, কিন্তু এটা একটা শ্যাডো ক্রিয়েট হচ্ছে। জাস্ট মনে হবে যেটা আরো ইন্টেন্সিটিটাকে আরো একটু ইন্টেন্সিফাই করা, আরো একটু ভালো করার জন্য। তো আশা করি আপনি পুরো বিষয়টা বুঝতে পারলেন। এবার আপনার সমস্ত কিছু মনে করছেন যে আপনার এখানে ল্যাপটপ ভালো লাগছে না, এখানে আপনি বই দেবেন, আপনি আপনার মতো করে এলিমেন্টে যাবেন আর এলিমেন্ট থেকে যা যা অপশন আপনার ভালো লাগছে আপনি সেগুলো এখানে সিলেক্ট করবেন অ্যাজ it is এবং ভেরি সিম্পল। আশা করি আপনি বুঝতে পারলেন কত সহজে এটাকে ক্রিয়েট করা যায়। এখন যদি এটা আপনার কাছে ইজি হয় তাহলে প্লিজ একবার টাইপ করবেন ইজি, আর যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে প্লিজ টাইপ করুন সুপার ইজি, প্লিজ টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে।
আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন। আপনি দেখলেন খুব সহজে আমরা Canva use করে আমাদের একটা কাস্টমাইজ অ্যাভাটার ক্রিয়েট করলাম। এখানে বলা দরকার, আপনি আপনার মতো করে সমস্ত কিছু ইউজ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, যেটা আপনাকে আমি দেখিয়ে দিলাম। আপনি প্রথমে দেখলেন যে ইমেজটা আমি নিয়েছিলাম সেখানে কাজ করার জায়গা কম ছিল, তাই আমি আমার ইমেজটা নিয়ে নিয়ে আপনাকে দেখালাম। আশা করি টোটাল বিষয়টা আপনি বুঝতে পেরেছেন এবং শিখতেও পেরেছেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। আজই শেখা শুরু করুন আর একটা স্কিল আপনি ডেভেলপ করুন। আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.